আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, Bangla all jobs চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এলাম মানবিক সাহায্য সংস্থা এম এস এস এনজিওতে ব্রাঞ্চ অ্যাকাউন্টেন্ট অথবা শাখা হিসাব রক্ষক পদে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bd jobs ডট কম সাইটে। চলুন এর বিস্তারিত আলোচনা করা যাক। মানবিক সাহায্য সংস্থা এম এস এস branch accountant অথবা শাখা হিসাব রক্ষক, এখানে বিশ জনের কথা উল্লেখ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর এবং হিসাব বিজ্ঞানের স্নাতক এবং স্নাতকোত্তর পাস। আবেদনকারীকে অগ্রাধিকার দেওয়া হবে। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, ঢাকা বিভাগ এবং উত্তরবঙ্গের যে কোনো জেলায় কাজ করতে আগ্রহী। এখানে শিক্ষানবিশকালের কথা বলা হয়েছে ছয় মাস। কম্পিউটারে এক্সেল, পাওয়ার পয়েন্ট, ইংরেজি টাইপ এবং বাংলা টাইপ, ইন্টারনেট জানা দরকার। এক মা বাবা, ভাই বোন এবং আট নিকট আত্মীয় নিকটে দুজন জামিনদার নিশ্চিত করা। যোগদানের সময় দশ হাজার টাকা জামানত হিসেবে প্রদান করা। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকা আপনাকে বদলি করা যেতে পারে। কি রেসপন্সিবিলিটি, এখানে অনেকগুলো দায় দায়িত্বের কথা বলা হয়, যেমন শাখা হিসাব রক্ষক হিসাবে শাখার দৈনন্দিন আদায় রেজিস্টার, সিডিওর দৈনিক আদায় শিট মোতাবেক আদায়কৃত ক্যাশ গ্রহণের পর ব্যাংকে জমা করা, cash book, general ledger, journal voucher, cash bank লেনদেন, বিওর মিল, নগদ গ্রহণ এবং প্রদান হিসাব, আয় ব্যয় হিসাব, ব্যালেন্স শিট এবং সংশ্লিষ্ট সকল সাব রেজিস্টার অনুযায়ী সংরক্ষণ, লিপিবদ্ধ প্রয়োজনীয় প্রতিবেদন তৈরি ইত্যাদি কর্মকাণ্ড সম্পাদন করা। শাখা ব্যবস্থাপক ও সিডিওর তাদের দৈনন্দিন কাজে সহযোগিতা করা। শাখায় বাড়ি ভাড়া প্রদান এবং বাড়ি ভাড়া গ্রহণ, ভ্যাট, ট্যাক্স কর্তন ইত্যাদি পরীক্ষা সম্পন্ন করা। হাজিরা খাতা, ছুটির দরখাস্ত ও রেজিস্টার যথাযথভাবে সংরক্ষণ করা। শাখার বাজেট এবং কার্যকরী ঋণ বিতরণ পরিকল্পনা তৈরিতে সহায়তা করা। ম্যানেজমেন্টকে দৈনন্দিন সঠিক তথ্য সরবরাহ করা। নিয়মিত শাখার স্টোর ব্যবস্থাপনা নিশ্চিত করা। কর্মস্থল উত্তরবঙ্গ, ঢাকা এবং উত্তরবঙ্গ। এখানে মেন মেন কয়টা দায় দায়িত্ব আমি তুলে ধরলাম, বাকিগুলো আপনারা আবেদন করার পূর্বে দেখে নেবেন। কম্পিটিশন আদার বেনিফিট, শিক্ষানবিশকালে ষোলো থেকে সতেরো হাজার টাকা স্থায়ীকরণের পরে সংস্থার বেতন কাঠামো অনুযায়ী নির্ধারণ করা হবে। উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল। বন্ধুরা, মোটরসাইকেল যাদের আছে তারা মোটরসাইকেল জ্বালানি ভাতা পাবেন। চিকিৎসা অনুদান, মৃত্যু, দুর্ঘটনাজনিত বিবাহ সুবিধা নেয়, আর্থিক সহায়তা, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি। যাদের বাইসাইকেল আছে অথবা মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সুবিধা দেওয়া হবে। ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশনের কথা বলেছে বাংলাদেশের যে কোনো এলাকা। যারা আবেদন করতে ইচ্ছুক শুধুমাত্র তারাই সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতা প্রমাণের সত্যতা কপি সংযুক্ত করে হার্ড কপি আকারে মানবিক সাহায্য সংস্থা M S S H R department, sales centre, তৃতীয়তলা, উনত্রিশ, পশ্চিম পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ ঠিকানায় প্রেরণ করতে হবে। খামের উপর অবশ্যই ব্রাঞ্চ অ্যাকাউন্টেন্ট বা শাখা হিসাবরক্ষক পদে উল্লেখ করতে হবে। যারা ঢাকা বিভাগ এবং উত্তরবঙ্গ যে কোনো এক জেলায় কাজ করতে আগ্রহী নন তাদের আবেদন করার প্রয়োজন নাই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়া যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।